স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন সেটি কোনো সাধারণ ভিডিও নয়, কারণ এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন লোক একজনের মুখ থেকে খাবার নিয়ে সেই খাবারটাই তিনি আবার চিবিয়ে খাচ্ছেন। যিনি এই কাজটি করছেন তিনি কিন্তু সাধারণ কোনো ব্যক্তি নয়। এবং প্রথম ভিডিও দেখার পরে আমাদের অনেকেরই মনে হতে পারে কি হচ্ছে এটা, ঠিক আমারও মনে হয়েছিল, কিন্তু যখন আমি বিস্তারিত জানলাম তখন মনে হলো না, এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। যিনি এই কাজটি করছেন এবং যার মুখ থেকে নিচ্ছেন, যিনি খাবারটি বের করে নিয়ে তার মুখে দিচ্ছেন, তিনি হচ্ছেন কংগ্রেসের ব্যাঙ্গালোরের একটি বিধায়ক, কংগ্রেস দলের বিধায়ক জামির আহমেদ খান। একটা ঈদ মিলন প্রোগ্রামের ঘটনা, যেখানে আম্বেদকর জয়ন্তী এবং ঈদ মিলনী প্রোগ্রাম হচ্ছিল, সেখানে তিনি জাতিভেদ প্রথার বিরুদ্ধে বা কাস্টিজম যে আছে তার বিরুদ্ধে কীভাবে লড়তে এবং তিনি দেখাতে চেয়েছেন যে কোনো ভেদাভেদ নেই, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবং সে কারণেই তিনি যার মুখ থেকে খাবারটি নিয়েছেন তিনি একজন দলিত সম্প্রদায়ের মানুষ, দলিত সম্প্রদায়ের প্রতিনিধি, দলিত সম্প্রদায়ের একজন পুরোহিত, এবং তার মুখ থেকে তিনি খাবারটি নিয়ে নিজে খেয়ে তিনি দেখিয়েছেন যে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবং তিনি চেয়েছেন যে দেশে যখন একটি বিশালভাবে একটি পরিবেশ তৈরি হয়েছে যেখানে সাম্প্রদায়িক ভেদাভেদ প্রতিদিন দ্রুতগতি বেড়ে চলেছে, এক মানুষের সঙ্গে আর এক মানুষের সম্পর্ক, বিশেষ করে দলিতদের প্রতি অত্যাচার, দলিতদের প্রতি আক্রমণ বিশেষ করে সারা দেশে চলছে। এবং শুধুমাত্র সেটা নয়, কর্ণাটকও বিশেষ করে সাম্প্রদায়িক সমস্যার জন্য একটি বিশাল বড় কেন্দ্র হয়ে উঠেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে কংগ্রেসের এই বিধায়ক জামির আহমেদ খানের যে উদ্যোগ, সেটা যদি আমরা সেটা জান, অনেকের সাধুবাদের যোগ্য বলেই মনে হয়। কারণ তিনি কোনোরকম মনের ভিতরে দ্বিধা না রেখে, আমরা নর্মালি কী করি, আমরা সাধারণত কখনোই এটাকে সম্ভব অন্য কারোর মুখ থেকে খাবার নিয়ে সেটা খাবো, হয়তো কী হয়েছে না হয়েছে, মায়ে কখনো খাবার খাইয়ে দিয়েছে না দিয়েছে, সেটা পরিপূর্ণ সম্পূর্ণটা আলাদা ব্যাপার। কিন্তু একজন অপরিচিত মানুষ, একজন অন্য সম্প্রদায়ের মানুষ, তার চিবানো খাবার, এবং সবথেকে বড় জিনিস হচ্ছে তারা দুজনেই যথেষ্ট সমাজ স্বীকৃত মানুষ, বয়স্ক মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, তাদের মধ্যে এই যে বিনিময়, এবং তিনি এটা বোঝাতে চেয়েছেন যে আমাদের মধ্যে কোনো রকম ভেদাভেদ নেই, আমরা সবাই মানুষ, আমাদের মধ্যে কাস্টিজম বা জাতিভেদ প্রথা নেই, আমাদের মধ্যে কেউ ছোট বড় কেউ নয়। বিশেষত জামির আহমেদ খান একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, এবং মুসলিম সম্প্রদায় বিশেষ করে মুসলিমরা জাতিভেদ প্রথায় বিশ্বাস করে না। মুসলিমদের কাছে কেউ ছোট কেউ বড় এরকম নেই। মুসলিমদের সে ধনী হোক গরিব হোক, বা মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িকতা বিশেষ করে জাতিভেদ প্রথা সেটা কিন্তু একেবারেই নেই, এবং সেটাই তিনি সেখানে প্রমাণ করে দেখিয়েছেন। এবং সেই হিসেবেই মুসলিমরা যে অন্য সম্প্রদায়কে ছোট করে দেখে বড় করে দেখে সেটাও নয়, কারণ মুসলিমরা সমগ্র জাতিকে ভাই হিসেবেই দেখে, এবং জামির আহমেদ খান কিন্তু সেটাই করে দেখিয়েছেন। সেটাই একজন দলিত মানুষের মুখে চিবানো খাবারটা নিয়ে তিনি কিন্তু নিজে খেয়েছেন, এবং যখন তিনি এটা করেন তখন সেখানে যে উপস্থিত মানুষ লোকজন ছিলেন তারা কিন্তু হাততালি দিয়ে সেটাকে স্বাগত welcome জানিয়েছেন। মনে হতে পারে যে এই ভিডিওটি যেটা দেখছি সেটা সত্যি কি দেখছি, এবং সত্যি আমারও মনে হয়েছে। তো আপনারা কি ভাবছেন এই বিষয়টা, বিশেষ করে জামির আহমেদ খানের যে উদ্যোগ, এই যে কংগ্রেসের বিধায়কের যে উদ্যোগ, এবং বিশেষ করে তিনি যেটা বলছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং মানুষের মধ্যে যে ভেদাভেদ তৈরি সেটা যেন না হয় সে করতে তিনি এটা কিন্তু করেছেন। তো এটা নিয়ে আপনি কি ভাবছেন কমেন্ট করে জানান আমাদের।
ಇವ್ರು ಬಾಯಲ್ಲಿ ತೆಗಿ, ಒಂಚೂರು ತೆಗಿ.
ಏನು?